ঘরে বউ থাকতে আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখো এত সুন্দর, ভাই তো সপ্তাহে 10 দিন রোমান্স করে।
এক মিনিট, সপ্তাহে তো 7 দিন হয়, 10 দিন পাইলা কোথায়?
বউ সুন্দর হইলে পুরুষ মানুষ ওভারটাইমও করতে পারে।
এক্সকিউজ মি ভাইয়া, আপনার কাছে ভালো নতুন মডেলের জুতো পাওয়া যাবে?
জি ম্যাডাম, আমাদের কাছে সবসময় নতুন কালেকশনই থাকে, আপনি শুধু আপনার জুতোর সাইজটা বলেন।
ভাইয়া 34 নাম্বার দেন, তাহলে ভালো ফিটিং হবে।
ম্যাডাম, বাসা থেকে নামার সময় ঠিক করে নেবেন কোন জিনিস কোনখান থেকে কিনবেন।
বলছি তুমি ইংরেজি জানো? হ্যাঁ। তা ছোট হাতের ABCD আর বড় হাতের ABCD কতদিনের ছোট বড়?
জানেন ভাবি, আপনি না অনেক হট।
আরে তাই নাকি? তা আপনি জানলেন কি করে?
আমি না আপনাকে একদিন আইসক্রিম খাইতে দেখছি, সেই দিনই বুঝতে পারছি।
আইসক্রিম খাওয়ার সাথে হটের কি কানেকশন বুঝলাম না।
আপনার হাতে আইসক্রিম ছিল, আইসক্রিম গলে গেছিল।
গাধা কোথাকার।
একটা জিনিস খেয়াল করে দেখছো, 80% লোক লাভ ম্যারেজ করে আর 20% অ্যারেঞ্জ ম্যারেজ করে। কারণটা কি বলতে পারো?
অ্যারেঞ্জ ম্যারেজ যারা করে তারা বাসর ঘরে ঘুমটা খুলতে খুলতে যে সময় লাগায় দেয়, লাভ ম্যারেজ আলারা ওই সময় 2 রাউন্ড কমপ্লিট করে ফেলায়। দেখো গায়ে হাত দেবা না, আমি তোমার স্বামী, আমারে মারলে তোমার পাপ হবে।
জানলার গ্লাস কেন ভাঙলা সেটা আগে বলো।
আমি কখন জানলার গ্লাস ভাঙলাম? তুমিই তো বেলুন ছুঁড়ে মারছো, তাই গ্লাস ভেঙে গেছে।
বেলুন ছুঁড়ে মারছি ঠিক আছে, তুমি সরে গেলা কেন? না সরলে তো আর গ্লাস ভাঙতো না।
তোমাদের মেয়ে ছেলেদের বাজে একটা স্বভাব আছে।
একদম বাজে কথা বলবা না। কি বাজে স্বভাব দেখছো তুমি?
তোমার শাড়ি তোমার মাকে পরতে দিছো কেন?
আমার শাড়ি মা পরছে, তাতে কি এমন ক্ষতি হয়েছে?
মাঝে মাঝে আমি বাইরের থেকে হঠাৎ করে তোমার সাথে কি করি?
পিছন থেকে জড়ায় ধরো। এই কি করছো তুমি?
এই কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি একটা।
বেড়াই মনে করছিল আমি জামুগা, এত সহজে জামুগা? আড্ডি খামু, মাংস খামু, গুর্দা খামু, ফ্যাপসা খামু, চামড়া দিয়া ডুগডুগি বাজামু, দরকার হয় মরার পরে ভূতয়া গারে বমু, তাও কি।
যে জাতিরে করোনায় ধ্বংস করতে পারে নাই, একাত্তরে যুদ্ধ যে জাতিরে দমায় রাখতে পারে নাই, সেই জাতিরে তোমরা রাসেল ভাইপারের ডর দেখাও। হাতি গোড়া গেল তল, মশা কয় কত জল।